আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, অন্য কেউ একদিন সেখানে পৌঁছানোর জন্য স্বপ্ন দেখবে। সাফল্য কখনো একদিনে আসে না, ধৈর্য আর পরিশ্রমের ফল। আসসালামু আলাইকুম মোর প্রিয় ভাই বোনেরা, হগলে কেমন আছেন? মুই লইছি আজগো হুটকি দিয়া সবজি গাদানি। ইয়া খাইতে কিন্তু জম্মের মজা ভাই বোনেরা। এ নিরামিষ গাদানি বানাইলেও মজা, আর এই হুটকি দিয়ে এই সবজিটা গাদানি করলে জমসা মজা ভাই বোনেরা, জম্মের মজা। এই নে সব ধরনের সবজি মোর চাইতে বেশি লইলেও আমরা লইতে পারেন। মোর দ্বারা যেগুলো আনলে ফুলকপি, আলু, বাগুন, উশি, হেইয়াপর গাজর, এই সব মিলেই কুড্ডা লইছি। কুড্ডা লগে কিন্তু হুটকি মাছ মুই এই জায়গা দিছি লট্টে হুটকি, লট্টে হুটকি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এরপরে ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি সব কিছু দিয়া এককাল ভুন্নে টুন্না। এবার এই সবজিটাও ভালো করে কষাইছি, যত ভুনবে তত মজা। কষাই এরপর পানি দিছি, হিজাইছি, অল্প একটু পানি দিয়ে ডেকে দিছি। এরপর আর একটু লাড়িয়ে চাড়িয়ে ডেকে দেওয়ার পর ধনিয়া পাতা আর টমেটো দিয়ে এককালে টাহাই টাহাই খুন্তি দাম গাদাই গাদাইয়া এরপর উড়াইছি। ওই আইসে পর মুই আবার একটু ফোড়ন দেবো, এইটা ফোড়ন দিলেই মজা লাগে বেশি। পেঁয়াজ রসুন তেলের ফার দিয়া কাল ভালো করে বাজে এই গাদানির উপরে দিয়ে ফোড়ন দিয়ে উড়া মুইয়া খাইতে জম্মের মজা। একবার হইলেও এই শীতে খাইবেন বানাইয়া।